মিডিয়া সমস্ত ধরনের খবর করছে। আমি দেখছিলাম মিনমিনে মিডিয়া 2024 সালে 5ই আগস্ট 2024-এর পর থেকে Bangladesh নিয়ে মিনমিনে মিডিয়ার কোনো ধরনের কোনো ভ্রুক্ষেপ ছিল না। ইনফ্যাক্ট আমি তো সেই পুরনো টুইট, পুরনো ফেসবুক পোস্টগুলো, এই মাকুলার গ্যাং, এই বুদ্ধিজীবীদের যারা মিনমিনে মিডিয়াকে এন্ডোর্স করে, তাদের সেই পুরনো ভিডিও এবং ফেসবুক পোস্টগুলো বের করার আমার খুব ইচ্ছা। যারা এই জুলাইয়ের নৈরাজ্যকে বলেছিল জুলাই বিপ্লব, অনেকে আবার বলেছিল যে মনটা আমার ঢাকাতেই রয়েছে, ভিসা পাচ্ছি না বলে আমি কলকাতাতে শারীরিকভাবে রইলাম। 2024 সালে এই ন্যাকামোগুলো চলেছিল, কলকাতায় বসে চলেছিল। এখন মিনমিনে মিডিয়া তারা দেখবেন Bangladesh Bangladesh করে প্রচুর প্রচুর খবর জাস্ট দেখিয়ে বেরিয়ে যাচ্ছে, কিন্তু জবাব চায় বাংলাতে। আজ আমি নির্দিষ্টভাবে একটা কথা আপনাদের বলতে চাই, Bangladesh কে Bangladesh এর চোখে দেখলে হবে না। Bangladesh এর খবর আপনারা ভারতীয় হিসেবে, বাঙালি হিন্দু হিসেবে দেখুন, রাষ্ট্রবাদী Muslim হিসেবে দেখুন। কারণ Bangladesh এ যা হচ্ছে, Bangladesh আজকে আছে কালকে নাও থাকতে পারে, Bangladesh কাল সিরিয়া হয়ে যেতে পারে, Bangladesh আবার নিজেকে বলতে পারে আমরা Bangladesh নামটাই পাল্টে দেবো, আমরা পূর্ব পাকিস্তান নাম রাখবো, হতেই পারে। আমাদের কিসে ক্ষতি কিসে লাভ, এটা এবার আমাদের বাঙালিদের বুঝতে হবে। দেখুন আমরা কেন এখানে পরিবর্তন চাইছি, তার কারণ বাংলার মানুষ বুঝতে পারছে মমতা বন্দ্যোপাধ্যায় যাই করুন না কেন, infrastructure development, national security, investment এবং তার পাশাপাশি এমপ্লয়মেন্ট, এই একটা জিনিস মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারবেন না। মানে 34 বছর বামেরা বলে গেছে যে কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্রের বঞ্চনা, আর মমতা বন্দ্যোপাধ্যায় 15 বছর ধরে কেন্দ্রের সাথে বকলমে একটা যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন যেন। সুতরাং এটা একটা ফ্যাক্টর, কিন্তু বাঙালিদের প্রফিটটা যেরকম বুঝতে হবে, বাঙালিদের ক্ষতিটাও বুঝতে হবে।